তো ভাই দিল্লির লাড্ডু না খেলেও পস্তাতে হবে, খেলেও পস্তাতে হবে। আমার মতে খেয়ে পস্তানো ভালো, বিয়েটা করাই দরকার। আমার মতে খেয়ে পস্তানো ভালো, বিয়েটা করাই দরকার।
এখন তো বিয়েটাই পুরোপুরি গুরুত্বহীন মনে হচ্ছে।
আমরা ভালোবাসি, কিন্তু ভালোবাসার পর পরিণতি দেওয়ার সময় অনেক সময় নানান ভাবনা আসে। যেমন ধরুন, বিয়েটা কি করতেই হবে?
আমি যেমন ছোট থেকে ভেবেছি বিয়ে করব না, আর কেউ বিয়ে করে বাট ফালতু, আমি কেন কারোর বাড়িতে গিয়ে থাকবো, আমি সেলফ ইন্ডিপেন্ডেন্ট, চাকরি করছি বাকরি করছি ফাইন।
বিয়েটা কি করব, তারপর কি সব ঠিকঠাক থাকবে, মানুষটা কি একরকম থাকবে?
একসঙ্গে থাকা আর বিয়ে বলে একটা প্রাতিষ্ঠানিক বন্ধনের মধ্যে থাকা, এই দুটোর মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আছে। চাইলেই কেউ কাউকে বললাম গলায় মালা দিয়ে দিলাম, কাল থেকে একসাথে থাকবো, এবার একসাথে থাকতে গিয়ে কিন্তু
ভালোবেসে বিয়ে করলেও তাই হয়, মানে লাভ ম্যারেজ বা Arranged Marriage, দুটোতেই আমাদের এখন এই প্রশ্ন আসে। এবং বিয়ে কতটা গুরুত্বপূর্ণ?
আমার মনে হয় যে বিয়ে না করাটা যতক্ষণ না মেন্টালি কেউ রেডি হচ্ছে ততক্ষণ উচিত না। এর থেকে অনেক বেটার পাহাড়ে চলে গিয়ে নিজের হচ্ছে অর্গানিক ফার্মিং করা।
নাকি লিভ ইন রিলেশনশিপই ভালো?
অত্যন্ত বাজে কথা বলতে বাধ্য হচ্ছে, রীতিমতো তারা একসাথে থাকছে। আমি জান একসাথে তারা থাকছে। আমাদের আমরা আমাদের সাথে যারা আজকে এসছে, সে তার হবু হাজব্যান্ডে মানে হবে কি হবে না জানি না, সে তার সাথে অলরেডি থাকা শুরু করে দিয়েছে।
এই বিষয় নিয়েই আজকে আমরা চলে এসেছিলাম নন্দনে। বেশ কিছু মানুষের সঙ্গে কথা বলে নিলাম, নানান ধরনের বয়সের মানুষের সঙ্গে। কথায় বলে লোকে কি বলছে তাতে অত কান দিতে নেই, কিন্তু চলুন শুনে নি এই বিষয় নিয়ে লোকে কি বলছে। মনে হয়
অবভিয়াসলি লাভ ম্যারেজ আমি মনে করি, কারণ লাভ ছাড়া ম্যারেজ কোনোভাবেই পসিবল না আমার মনে হয়। আর বিয়েটা, হ্যাঁ, এখন যা সিচুয়েশন হয়েছে তো তাতে বিয়েটা খুবই ভয়ঙ্কর জায়গায় পৌঁছাচ্ছে দিন দিন। বিয়ের উপর থেকে ভরসাটাই লোকে চলে যাচ্ছে। তবে হ্যাঁ, একসাথে থাকা মানেই যে ওই আহ, বিয়ে করতেই হবে তার কোনো আমার মনে হয় না তার কোনো মানে আছে। একসাথে থাকার জন্য দুটো মানুষের শুধু আহ, এক দুজনের ঠিক থাকাটা মনে হয় আমার, যে তাদের দুজনে ঠিক থাকলে তাদের একসাথে এমনিই থাকতে পারে। তার জন্য বিয়ে যে করতেই হবে তারও কোনো মানে নেই। এখন তো এমনও হয়েছে অনেকেই লিভ ইন করছে, একসাথে থাকাটা জরুরি।
আমি এক জামা কাপড়ে বেশি দিন চলবো না বা এক তরকারি বেশি দিন খাবো না, এই যে চাহিদা, এটা আধুনিক যুগের একটা অবক্ষয়ের চাহিদা। এটাকে আপনি নঞর্থক বলতে পারেন, সদর্থক কখনো বলা যায় না। তার কারণ আমি যাকে বেছে অ্যারেঞ্জ বিয়ে করছি তার সব কিছু জেনে করছি। অশান্তি একটা সেপারেট থিং, সংসার জীবনে অশান্তি হাঁড়ি করে এক জায়গায় থাকলে হবেই, কিন্তু তার মানে এই নয় যে আমি এটা ইনস্টলমেন্টে যে আমি চার বছর ধরে আমি একে গ্রহণ করলাম, তারপরে আমি আবার আরেকজনকে করলাম। এই যে বাছাবাছির পেছনে চাহিদা, এই চাহিদার এই অ মানে অপূরণীয় ক্ষতি হচ্ছে আগামী প্রজন্মের কাছে, যে তারা বৈবাহিক জীবনে শাক সিঁদুর উলুর মধ্যে যাবে কিনা, এটা সবচাইতে বড় একটা এ। কেননা বলছি যে এটা একটা এখন কনভেনশন হয়ে দাঁড়িয়েছে যে আমি বিয়ে করছি, আমি একটা লেভেলে গিয়ে আমি ওকে ছেড়ে দেব, আমার আর একটা পছন্দের। আর এখনকার ছেলে মেয়েদের এই যে দীর্ঘ পরিচিত এবং অত্যন্ত বাজে কথা বলতে বাধ্য হচ্ছে, রীতিমতো তারা একসাথে থাকছে। আমি জান একসাথে তারা থাকছে। আমাদের আমরা আমাদের সাথে যারা আজকে এসছে, সে তার হবু হাজব্যান্ডে মানে হবে কি হবে না জানি না, সে তার সাথে অলরেডি থাকা শুরু করে দিয়েছে। এটা একটা তোমার আপনাদের এটা একটা সমাজের রেওয়াজ, কে কটা ছেলে মেয়ে একসঙ্গে থাকলো, কে কটা ছেলে মেয়ে ভ্যালেন্টাইন ডেতে মিশলো। তাই এই অবক্ষয়কে কখনো পছন্দ আমরা করি না।
আমার কাছে যদি এই জিনিসটা ক্লাসিফিকেশন চাওয়া হয় তাহলে আমি বলবো যে অ্যারেঞ্জ ম্যারেজটা একদমই নয়। যা ঘটছে সাম্প্রতিককালে সবকিছু অ্যারেঞ্জ ম্যারেজের, মানে বেশিরভাগ ঘটনার ক্ষেত্রেই দেখছি অ্যারেঞ্জ ম্যারেজই হচ্ছে। আমার মনে হয় লাভ ম্যারেজটা সেফার, because তুমি তোমার পার্টনারের সাথে দিন কাটাচ্ছ, সময় কাটাচ্ছ, একে অন্যকে জানছো, বিশেষ মুহূর্তগুলোতে অফকোর্স স্পেশাল ভাবে জেনে নিচ্ছ এবং সেটা তোমাদের সম্পর্কটাকে গাঢ় করছে এবং তোমরা বুঝতে পারছো তখন যে বিয়েটা আদৌ সেই জায়গাতে দাঁড়িয়ে ইম্পর্টেন্ট কিনা। একসঙ্গে থাকা আর বিয়ে বলে একটা প্রাতিষ্ঠানিক বন্ধনের মধ্যে থাকা, এই দুটোর মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আছে। চাইলেই কেউ কাউকে বললাম গলায় মালা দিয়ে দিলাম কাল থেকে একসাথে থাকবো, এবার একসাথে থাকতে গিয়ে কিন্তু অ্যাকচুয়ালি ফাটে। এটা তোমার ক্যামেরায় যাবে কিনা জানি না আমি, কিন্তু আমার মনে হয় এর থেকে বেশি মানে অ্যাপ্ট শব্দ আমি আর খুঁজে পেলাম না। কিন্তু যদি আন্ডারস্ট্যান্ডিংটা থাকে, যেটা কিনা লাভ ম্যারেজের ক্ষেত্রে সম্ভব, কারণ একে অন্যকে জানছি, এবার সেটা ম্যারেজ অবধি পৌঁছবে কি পৌঁছবে না সেটা পার্টনাররা নিজেরা নিজেদের সাথে কতটা কম্প্যাটিবল সেইটার উপরে নির্ভর করবে। তবে আমি বলবো যে লাভ ম্যারেজটা অনেক বেশি সেফার। আর বিয়েটা দাঁড়াবে কিনা, বিয়েটা কোন গ্রাউন্ডে দাঁড়িয়ে আছে সেটা লাভ এর রাস্তাটার মধ্যে দিয়ে যাবে। যদি আদৌ লাভ হয়, লাভও কিন্তু হয় না এখনকার দিনে দাঁড়িয়ে আমরা যে জেনারেশনে রয়েছি তারা কিন্তু অনেকগুলো অনেকগুলো স্তরের মধ্যে দিয়ে আসছে। ওখানে সিচুয়েশনশিপ রয়েছে, যেটা আমরা সম্প্রতি একটি ওটিটি সিরিজেও তার ব্যাখ্যা পেয়েছি, খুব খুব শ্যালো ভাবে, বাট পেয়েছি। সিচুয়েশনশিপ রয়েছে, আজকাল লোককে ওয়েট করিয়ে রাখা হয় যেটাকে বেঞ্চিং বলে, গ্যাস লাইটিং রয়েছে, কখনো মনে হলো তোমাকে খুব ভালোবাসি, কখনো মনে হলো না আমার দরকার নেই, অন্য কাউকে পেয়ে গেছি, চুপ করে থাকি। কাজে এতগুলো স্তর পেরোনোর পর আদৌ যে লোকটার সঙ্গে আমি প্রথম দিন কফি খেয়ে খুব আনন্দ পেয়েছিলাম, আর তার সাথে আরেক কাপ কফি খেতে যাবো কিনা, এটা কিন্তু প্রমাণ করবে তাদের দুজনের মধ্যে বোঝাপড়াটা ঠিক কোন জায়গায় পৌঁছেছে।
তুমি যদি বিশেষ কোনো ঘটনা বলো তাহলে যেটা ভয়ঙ্কর ঘটনা সেটা অবশ্যই বিয়েটা তখন বলবো বিয়েটা ঘটবে, সেটা লাভ ম্যারেজ দিয়েও হতে পারে, অ্যারেঞ্জ ম্যারেজ দিয়েও হতে পারে। মানে কিভাবে এসছে সোর্সটা ম্যাটার করে না। ম্যারেজের পরে কতটা দুজনের মধ্যে কতটা অ্যাডজাস্টমেন্ট, কতটা ভালোবাসা থেকে গেছে। ভালোবাসা ব্যাপারটা না ভীষণ আপেক্ষিক, মানে তাই না? ভালোবাসাটা এখানে বলছি মোর অ্যাডজাস্টমেন্ট, মানে আমাদের জেনারেশনে যেটা ছিল।
এটা এখন তোমরা এখন যে যুগে বাস করছো, এখন তো আমি দেখতে পাই ইয়াং জেনারেশনের কেউ একটা স্ট্রেঞ্জারকে বিয়ে করতে ভয় পায়, তারা ভাবতেই পারে না যে উইদাউট মানে রিলেশনশিপ হবে, মানে কেউ কাউকে না জেনে অ্যারেঞ্জ ম্যারেজে বিয়ে পিড়িতে গিয়ে বসবে, এটা কেউ ভাবতেই পারে না। হ্যাঁ, কারো কারো দেখেছি একটা ব্রেকআপ হয়ে গেলে হয়তো ছেলে মেয়েরা তখন ভাবে করে নেয়, কিন্তু জেনারেলি তো মনে হয় না। আমি নিজে, আমরা নিজেরা লাভ ম্যারেজ করেছি, সুতরাং আমরা, আমার কাছে মনে হয় যে হয়তো চেনা ওটাও হতে পারে, লাভ ম্যারেজ করলেও মিসম্যাচ হতে পারে, না করলেও হতে পারে। একসঙ্গে যখন থাকছো না তখন তার সবকিছু তুমি জানতে পারছো না। আর হ্যাঁ, এখনো নানা রকম ব্যাপার আছে, লিভ টুগেদার কিংবা কিছু জানি না, সেটাও সম্পূর্ণভাবে কাউকেই জানা যায় না, বোঝা যায় না, যতই থাকে।
Thank you. দিদি আপনি?
আমি লাভ ম্যারেজে বিশ্বাসী, আগে স্পেসিফিক বলবো, এই জেনারেশন আর ওই জেনারেশন করে না। আমি নিজে বিশ্বাস করি লাভ ম্যারেজে, আমি বিশ্বাস করি ফাউন্ডেশনে। ভালোবাসা যদি ডেপথ থাকে থাকে অনেক ঝঞ্ঝাট, অনেক ঝড়, অনেক কিছু হলে সেখান থেকে বেরিয়ে আসা যায়, সেখানে বিশ্বাসভঙ্গ হয় না। কিন্তু সেটা যদি ঠুনকো হয় তাহলে সে লাভ ম্যারেজই হোক বা অ্যারেঞ্জড হোক, তাতে সেটা ভেঙে যাবার সম্ভাবনা বেশি। আর বিয়ে নামক ইনস্টিটিউশনটাকে আমি বিশ্বাস করি, উইদাউট বিয়ে অন্য কিছু চাই না।
Thank you, thank you.
এখন তো বিয়েটাই পুরো- পুরোপুরি গুরুত্বহীন মনে হচ্ছে। লাভ ম্যারেজ করেও আহ, আপনার ডিভোর্স হচ্ছে, অ্যারেঞ্জ ম্যারেজ করে বরঞ্চ একটু কম ডিভোর্স হচ্ছে। লাভ ম্যারেজে তো এখন দেখছি, মানে আমি যে জায়গায় থাকি সেখানে পরের পর মানে ছ মাস আট মাস এক বছরের মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে। তো এখন লিভিং করাটাই ভালো।
Thank you. বাহ।
ইন্ডিয়ান ম্যারেজ সিস্টেমে অ্যারেঞ্জ ম্যারেজ ব্যাপারটা পুরোটা ফ্লড। সেটা আমরা রিসেন্ট ডেজে প্রচুর অ্যাক্টিভিটিতে দেখতে পাচ্ছি যে অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার পর জোর করে দিয়ে দেওয়া হয়েছে বিয়ে, আর বউরা ধরে ধরে মেরে দিচ্ছে বরগুলোকে। সুতরাং অ্যারেঞ্জ ম্যারেজ তো একদমই নয়। আর লাভ ম্যারেজের ব্যাপারটা হচ্ছে করা যেতেই পারে, but we should take a lot of time to understand কি এটা উচিত কিনা। বাট অ্যাজ পার মি আমার মনে হয় যে বিয়ে না করাটা যতক্ষণ না মেন্টালি কেউ রেডি হচ্ছে ততক্ষণ উচিত না। এর থেকে অনেক বেটার পাহাড়ে চলে গিয়ে নিজের হচ্ছে অর্গানিক ফার্মিং করা।
বর্তমানে দেখুন, আমরা যদিও আগেকার দিনের লোক, কিন্তু তবুও আমি বলছি বর্তমানে অ্যারেঞ্জ ম্যারেজের থেকে লাভ ম্যারেজটা ভালো। কারণ ছেলে মেয়ে পরস্পর পরস্পরকে আগে থেকে জানছে, কার কি প্রয়োজনীয় কি, এগুলো জেনে শুনে তারা বিয়ে করছে। কাজেই সেখানেও আমার মনে হয় এই ম্যারেজটা ভালো। আর প্রয়োজনীয়তা যদি বলেন তাহলে তো বিয়ের প্রয়োজনীয়তা আছে, বিবাহের প্রয়োজনীয়তা আছে। কারণ কি, বিবাহ না করে থাকলে যে যদিও ক্ষণিকের মোহের বশে বা যদি করে, সে জিনিস কিন্তু টেকে না বেশিরভাগ। বিবাহ আপনি যদি সমস্ত কিছু ক্যালকুলেশন করে দেখেন, দেখবেন মানে স্থায়িত্ব বেশি কিন্তু বিবাহে, এটা বলতে পারি। বিবাহ জরুরি এই সমাজে।
Thank you দাদা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত কুমার মিত্র।
Thank you.
বিয়ে শব্দটা খুব ছোট, কিন্তু জীবনে বড্ড বড় একটা ডিসিশন। আজকে কাউকে ভালোবাসছি, মানে আমি যদি অ্যারেঞ্জ ম্যারেজই বলি, লাভ ম্যারেজই বলি, বিয়েটা না একটা অন্য পৃথিবী। আজকে যে মানুষের দশ বছর থেকেছি, আজকে আমার সতেরোই জুনে দাঁড়িয়ে যদি সেই মানুষের সাথে বিয়ে হয়, কালকে আঠেরোই জুন থেকে কিন্তু মানুষের সাথে সম্পর্কটা অন্য। আমার স্বামী, তার সাথে ওই যে সম্পর্কটা পুরোপুরি ডিফারেন্ট, তার সাথে থাকতে পারবো কি থাকতে পারবো না, তার থেকে আজকের যুগে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সেই মানুষটা আমাকে বোঝে কিনা, আমার কাজটাকে বোঝে কিনা, আমার পরিবারকে বোঝে কিনা। কারণ মানুষের মন না এখন খুব চঞ্চল। আর আমি আজকে, আমি যেমন ছোট থেকে ভেবেছি বিয়ে করবো না, আর কেউ বিয়ে করে বাট ফালতু, আমি কেন কারোর বাড়িতে গিয়ে থাকবো, আমি সেলফ ইন্ডিপেন্ডেন্ট, চাকরি করছি বাকরি করছি ফাইন। কিন্তু আজ যদি বিয়ে মানে ভাবি, কিন্তু সামহাও পরে যখন একা বসে মনে হয় কাউকে তো দরকার, কাউকে তো দরকার। কিন্তু একটা কথা বড়রা বলে, যতই বলি বিয়ে করবো না, সেলফ ইন্ডিপেন্ডেন্ট, ওই যে বলে না চাল যেখানে মেপে এসছি যেতে ওখানে হবেই, হয়তো ব্যাপারটা ঠিক তাই। কিন্তু আমি মনে করি যে যদি তোমাকে তোমার ভালোবাসার মানুষ বোঝে, সেটা লাভ হোক অ্যারেঞ্জ হোক, বোঝাপড়াটা সব থেকে বেশি দরকার আজকের যুগে দাঁড়িয়ে, না হলে কোনো সম্পর্কই টিকবে না। সে ভালোবাসা হোক, বাবা মা হোক, ভাই বোন, পরিবার, যেই হোক, মানুষকে বোঝা, মানুষকে বোঝা হচ্ছে আজকে সব থেকে বড় থেরাপি দু হাজার পঁচিশে দাঁড়িয়ে।
লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ, নাকি এই সময় দাঁড়িয়ে বিয়েটাই আসলে গুরুত্বহীন হয়ে পড়ছে?
সেটা তো বিরাট বড় মানে কঠিন প্রশ্ন, সেটা কঠিন মানে প্রচুরই কঠিন। কারণ আমি যদি বলি লাভ ম্যারেজ ভালো, কারণ লাভ ম্যারেজ যদি হয় তাহলে আমি মানে আগের থেকে সমস্ত কিছু জানতে পারবো, আমি তার ছেলেটাকে চিনতে পারবো, তার ক্যারেক্টার চিনতে পারবো, তার ভবিষ্যৎ চিনতে পারবো, সবই চিনতে পারবো। কিন্তু সেই লাভ ম্যারেজের মধ্যেও মানে ওই শস্যতে ভূত থাকে না, সেই ভূত আছে। কারণ বিয়ের আগে একরকম, বিয়ের পরে আবার আরেক রকম, সব চেঞ্জ হয়ে যায়। আর অ্যারেঞ্জ ম্যারেজ যেটা, সেটাও সেম। সেটা কি হয়, আমি মানে আমার আমার ছেলেকে বা আমার মেয়েকে আমি খুব দেখে শুনে সুন্দর করে তার পরিবার, তার রোজগার এসব দেখে শুনে আমি তাকে বিয়ে দিলাম, ঠিক আছে। কিন্তু বিয়ের পরেও কিন্তু সেই শস্যে ভূত, সেই শস্যে ভূত থাকবেই।
তাহলে বিয়েটাই কি আসলে সমস্যার কি মনে হয়?
কিন্তু সে তো ভাই দিল্লির লাড্ডু না খেলেও পস্তাতে হবে, খেলেও পস্তাতে হবে। আমার মতে খেয়ে পস্তানো ভালো, বিয়েটা করাই দরকার।